আজকে আমরা এমন আমল সম্পর্কে জানব যে আমলগুলো করলে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে নিমজ্জিত করবেন। আসুন এই বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে জানব ইনশাআল্লাহ। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার গ্রাম্য এক আরব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল সম্পর্কে অবগত করুন যে আমলগুলো করলে আমি জান্নাতের মধ্যে নিমজ্জিত হতে পারব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন প্রশ্নবিদ্ধ করার পর আল্লাহ রসুল এর প্রত্যুত্তর এভাবে দেন, পাঁচটা আমলের কথা বলেন যে এই পাঁচটা আমল তুমি করবা। এক নাম্বার, রমজান মাসের রোজা যথাযথভাবে আদায় করতে হবে। দুই নাম্বার, আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে আদায় করতে হবে। তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরিকদার বা অংশীদার বানানো যাবে না। চার নাম্বার, যথাযথভাবে জাকাত আদায় করতে হবে। পাঁচ নাম্বার আমল হলো নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই পাঁচটি আমল বলে দেওয়ার পর ওই গ্রাম্য আরব বলেন, আমি আপনার এই পাঁচটি যে পাঁচটি আমলের কথা আপনি বলেছেন এই পাঁচটি আমলের কোনো কম বেশি করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য আরব ব্যক্তিটি যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, তোমরা যদি জান্নাতি মানুষকে দেখতে চাও তাহলে এই গ্রাম্য আরবের প্রতি তাকাও। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে আমরা যদি এই আমলগুলো যথাযথভাবে আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিমজ্জিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন।
Wassalamu alaikum.